মক্কা, মদিনা, মসজিদ ও মিনার এবং জাহাজ ফোম দিয়ে তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন এক শিক্ষার্থী। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে স্থাপত্যশিল্পে নিপুণ সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন সিলেটের দক্ষিণ সুরমা কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বায়েজিদ আহমেদ। দু হাজার ষোলো সাল থেকে ক্লাস সেভেনে পড়াকালীন সময় থেকেই স্থাপত্যশিল্পের প্রতি গভীর মনোযোগী হন বায়েজিদ। ফোম দিয়ে মক্কা, মদিনা, মসজিদ, মিনার ও জাহাজ সহ অসংখ্য স্থাপনা তৈরি করে প্রশংসা কুড়িয়েছেন সর্বমহলে। শুরুতে শুধু জাহাজ তৈরি করলেও পরবর্তীতে তার পরিধি বাড়ে বিভিন্ন স্থাপত্যে। শিল্পসত্তাকে দেশবাসীর সামনে তুলে ধরে দেশের জন্য কাজ করে যেতে চান আঠারো বছরের এই তরুণ।
এটা হচ্ছে স্থাপত্য শিল্প, ইঞ্জিনিয়ারদের অনেক বড় একটা সুবিধা এনে দেয় এটা। ইঞ্জিনিয়াররা যখন একটা স্থাপত্য নির্মাণ করতে চান তখন ছোটো আকারের ছোটো পরিসরে এটাকে বাস্তবে ক্লায়েন্টকে বোঝাতে সাহায্য করে ও এর নকশা কোন দিকে কী হবে সবগুলা বিস্তারিত জানাতে সাহায্য করে, ভুল ত্রুটি সংশোধনে অনেক সহায়ক। এটা আসলেই অনেক আনন্দদায়ক, আমার মনকে একবারে আনন্দে দিয়ে ভরে ফেলে আর কি। আমার অনেক তৃপ্তি হয়, ভালোবাসা হয়, তার জন্য হয়তো এতক্ষণ বসে এগুলা কাজ করতে পারি। যদি ভালোবাসা বা তৃপ্তি যদি না নাই পাইতাম তাহলে এগুলা কোনোদিনও করতাম না, কারণ এটা অনেক ধৈর্যের কাম। একবার যদি চেয়ারে বস বসি তাহলে দশ থেকে বারো ঘন্টা চলে যায় তো একটানা। তো যদি তৃপ্তি নাই পাইতাম তাহলে এতক্ষণ বসে থাকতাম না বা এগুলা আমি করতাম না। তো এগুলাকে আমি বাস্তবে কাজে লাগানোর চেষ্টা করতেছি। বর্তমানে এগুলা আমাদের চারপাশ বা আমাদের সমাজ বিনোদনের একটা মাধ্যম হিসাবে বিবেচনা করে, কিন্তু এটা হচ্ছে আমার স্বপ্ন, আমার আবেগ, ভালোবাসা। আমি চাই এটাকে বাস্তবে রূপ দিতে, কোনো একটা কাজে নিয়োগ করতে চাই।
বায়েজিদের শখের বশে ফোম দিয়ে তৈরি করা স্থাপনা এখন তার স্বপ্নে পরিণত হয়েছে। ফোমসহ যাবতীয় জিনিসপত্র নিজের টিফিনের টাকা থেকে জমিয়ে কিনে এনে নকশা করে বাস্তবায়ন করেন স্বপ্নের স্থাপনাগুলো। সরকারি বা বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে ভবিষ্যতে আরও বড় কিছু করে দেখাতে চান বায়েজিদ।
যখন আমি কাবা শরীফ নির্মাণ করি তখন আমার মামা একজন, উনি লন্ডন থাকে, তো উনি আমাকে এক হাজার দিয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন, দিয়ে উৎসাহিত দিয়েছেন। উনি মূলত টাকা দেননি, বরং আমাকে অনেক বড় একটা উৎসাহমূলক কি বার্তা দিয়েছেন যে এগুলা চালিয়ে যাও। সরকারের কাছে একটা জিনিসই আমি আশা করি যে আমাদের মতন অনেক মানুষ আছে, আমার মতন অনেক মানুষ আছে যেগুলো যারা ঘরের মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে, বাইরে আসতে পারে নাই বা সরকারের জনগণের সামনে আসতে পারে নাই। তো আমি আশাবাদী যে সরকার তাদেরকে সবার সামনে নিয়ে আসবে। আর আমি একটা দাবি জানাই যে সরকারকে, যে এগুলা হচ্ছে স্থাপত্য শিল্পী, এগুলা বাইরা দেশে অনেক প্রচলন এবং আমি চাই আমার দেশেও এগুলা প্রচলন শুরু হোক, কারণ এটাতে অনেক লাভবান হওয়ার সুযোগ আছে। অনেক ভাঙ্গা বা অনেক ক্ষয়ক্ষতি থেকে আমরা বাঁচতে পারি। তো এগুলা যদি সরকার একটু ফোকাস দেয় এদিকে দিকে, তাহলে হয়তো সরকারের অনেক লাভবান হবে এবং দেশের উন্নতির দিকে একটু এগিয়ে যেতে পারি আমরা।
বায়েজিদ সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার ইউনিয়নের শাহাদাতপুর গ্রামের আজমল আলীর ছেলে। সৃজনশীলতাকে পাগলামি ভেবে বায়েজিদের পিতা প্রথমে ছেলেকে গালিগালাজ করলেও এখন আনন্দিত তিনি। ছেলের তৈরি বিভিন্ন স্থাপনা দেখে গর্বে উচ্ছ্বসিত বায়েজিদের পিতা। এলাকার অনেকেই অনুপ্রাণিত হয়েছে তার কাজ দেখে। ভবিষ্যতে ছেলের কাজে সব ধরনের সহযোগিতা করবেন বলে জানান তার পিতা।
আমার অনেক সময় রাগ হয়েছে, আমি এটা দেখতাম পারতাম না, খালি উড়াই ফেলাইতাম। এখন ভালো লাগে, মোটামুটি ভালো লাগে। একটা পরে একটা বানাইতে আছে। আর তো আজ কদিন ধরে দেখি আর তে অনেক সময় রাত্রে উজাগরি করি ওইগুলো কাজ কাম করে আর ও জিনিস তো তৈয়ার করে আর ও চালায়। এখন আর তারে আর নিষেধ দিনে করতে তাওক, ওই দেশের কোনো উপকার করতেও পারে, পাওয়া যায় না। ভবিষ্যতে বালা একটা উন্নত কাজের দিকে দেখতে চাই, বালা একটা কাজ করুক, অবশ্য দেশের একটা ফায়দা হোক, জনগণের একটা ফায়দা হোক।
বায়েজিদের এমন কাজে গর্বিত তার পরিবারসহ এলাকাবাসী। তার প্রতিভা ছড়িয়ে পড়বে বিশ্বব্যাপী, এমনটাই প্রত্যাশা সকলের।